আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপু আজ তো ঘুরতে ঘুরতে আমার টাকা শেষ।
জি,
তো হাঁসের মাংস কত করে জানো?
250 টাকা ভাইয়া।
250। আমার কাছে তো আপু 100 টাকায় আছে।
আমরা তো 100 টাকা দেই না ভাইয়া, যদি কারোর টাকা খুব সমস্যা হয় তখন আমরা 3 পিস 150 টাকায় দিই ভাইয়া।
3 পিস 150 টাকা।
3 পিস জি।
এখন আপু আপনাদের মাংস খেয়ে তো আমার লোভ লেগে গেছে।
<laughs>
তো সেক্ষেত্রে আমি মাংস খেতে চাই, কিন্তু আমার কাছে এই মুহূর্তে টাকা খুবই সংকট, বুঝছেন?
জি।
তো 100 টাকায় দেওয়া যায় না?
ভাইয়া 100 টাকা তো দেয়া যায় না, 3 পিস দেয়া যায় 150 টাকায়।
এখন আরো 50 টাকা দিলে তো আমার গাড়ি ভাড়াই থাকবে না বাসায় যাওয়ার। ঠিক আছে আপু, এই নেন, আপনি আমাকে 150 টাকারই দেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা thank you.
150 টাকায় আমি কতটুকু পাবো আপু?
এই যে দেখাচ্ছি ভাইয়া।
আপনাদের এইখানকার যে হাঁসের মাংসর কোয়ালিটি, এরকম কোয়ালিটি তো সব জায়গাতে হয় না।
জি
আমি তো উত্তরা খেয়েছি, আবার অনেক জায়গাতে খেয়েছি।
জি।
আপনাদের এই 300 ফিটেও অনেক জায়গাতে খাইলাম, কিন্তু আপনাদের এইখানকার মতো তো মজা অন্য কোথাও নাই।
আচ্ছা,
এটা রহস্য কি?
আমরা চেষ্টা করি ভাইয়া, বেস্টটা করার জন্য চেষ্টা করি। এই হলো আপনার 150 টাকা।
আর এটা আপু কি কি দেখাবো?
এটা চিতই আছে, চাপটি আছে, ছিটা রুটি আছে, রুমালি রুটি আছে।
কোনটার দাম কত?
চিতই পিঠা 20 টাকা, চাপটি 20 টাকা, ছিটা রুটি 20 টাকা।
তাহলে তো মনে করেন যে আমার তো এটা এমনি খাওয়া লাগবে, আমার তো আর টাকা নেই। ওগুলা একটু।
আচ্ছা বসেন, সমস্যা নাই, চিতই চাপটির দাম দিতে হবে না। এখন না থাকলে আমরা তো মেহমানদারি করতে বসছি না। এখন আমাদের বাসায় কেউ যদি এসে চলে যায় না খেয়ে, সেটা কি ভালো হবে? বসেন আপনি, দিচ্ছি।
ঠিক আছে আপু, ধন্যবাদ।
আচ্ছা।